দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে ঝিলিক কসমেটিক্স এন্ড ভ্যারাইটি স্টোর থেকে আপনাদেরকে মানে বিয়ের A to Z সামগ্রী যা কিছু প্রয়োজন হয় সবকিছু এখানে দেখাবো। এটা অবস্থিত হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট গোমতী টাওয়ারে। এই যে দেখেন দোকান ভর্তি প্রোডাক্ট, উনি আছেন শপের ওনার আমাদের সাথে। ভাই আপনার নাম?
আমার নাম সমীর।
সমীর। আচ্ছা ভাইয়া থাকছে শপে। আমি দেখিয়ে দিচ্ছি আপনারা এখানে কি ধরনের প্রোডাক্ট পাবেন, মানে আপনারা কি কি আছে এখানে বিয়ের প্রোডাক্ট সবকিছু,
বিয়ের সরঞ্জাম সবকিছু আছে।
মানে বউ সাজানোর জন্য গোল্ড বাদে যা কিছু প্রয়োজন হয়।
হ্যাঁ, গোল্ড প্লেটের জিনিসও আছে।
আচ্ছা, গোল্ড বাদে গোল্ড প্লেটের প্রোডাক্টগুলো পাবেন, মানে গোল্ড বাদে টোটালি যা কিছু প্রয়োজন হয় সবকিছু এখান থেকে পাবেন। ওনারা হচ্ছে অনেকে আছে বরের জন্য শেরওয়ানি একদিনের জন্য না কিনে আপনারা এখান থেকে নিতে পারেন চাইলে।
হ্যাঁ, ভাড়া নিতে পারে।
আচ্ছা, রেন্টে আপনারা এখান থেকে নিতে পারেন। সব ধরনের কসমেটিক্স দেশি বিদেশি আইটেম আছে। আমি যদি দেখিয়ে দিই, এখান থেকে শুরু করে কাচের চুড়ি আছে। কাচের চুড়ি ডজন কত করে পড়ছে?
কাজের চলে ডজন 40 টাকা।
40 টাকা করে পড়ছে। উপরে গোল্ড প্লেটের সেট দেখা যাচ্ছে। এখানে হচ্ছে সিঙ্গেল ইয়ারিং এর কালেকশন আছে, স্টোন ওয়ার্ক করা, মানে শুধু ব্রাইডদের জন্য না।
দেশি চায়না কাঁকড়া পাওয়া যায়।
আচ্ছা, সব ধরনের প্রোডাক্টই আছে। আর শুধু ব্রাইডদের জন্য কেন বলছি, যেহেতু ব্রাইডাল সিজন চলছে, আপনারা গিফট আইটেম নিতে পারেন এখান থেকে, বা নিজেরা একটা বিয়ের প্রোগ্রামে যাবেন, কিছু সাজসজ্জার বিষয় থাকে, তো সেই জন্য এখানে নিতে পারেন। তাছাড়া নিউবর্ন বেবিদের জন্য অনেক কালেকশন আছে, আমি একে একে দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে অনেক ধরনের কসমেটিক্স, উপরে এয়ার ফ্রেশনার দেখা যাচ্ছে।
বেবি আইটেম
আচ্ছা, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েল আছে এখানে। এই প্রোডাক্টগুলো আছে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আমি অ্যাড করে দিলাম, এতে WhatsApp থাকবে, আপনারা চাইলে ইজিলি যোগাযোগ করতে পারেন। এরপরে এখানে ডালা দেখা যাচ্ছে, ডালা আছে, হ্যাঁ বিয়ের ডালা, গায়ে হলুদের ডালা, এগুলো নিতে পারেন।
বিয়ের ডালা, হলুদ সেট, হলুদ সেটও আছে।
আচ্ছা, গায়ে হলুদের সেটও আছে। সবকিছুই মানে এখানে পেয়ে যাবেন। মানে একটা দোকানে আসলে আপনাদের যা কিছু প্রয়োজন হয় টোটালি এই সব কিছু পাবেন। আর কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট এখানে আছে, baby product আছে। এই যে
জন্মদিনের আইটেম আছে।
জন্মদিনের উদযাপনের জন্য যা কিছু প্রয়োজন হয় সবকিছু আছে। এই যে দেশি বিদেশি বিভিন্ন ধরনের প্রোডাক্ট। এই যে বেবি প্রোডাক্টগুলো আমি যদি দেখাই, যেহেতু আমার ছোট বেবি আছে, আমার নজরই সবার আগে এদিকেই যায়, যেহেতু আমি স্টক করে রাখি বাসায়। চাইলে আপনার এখান থেকে কিছু ডিসকাউন্ট কি থাকছে?
ডিসকাউন্ট তো অবশ্যই আছে, সব কাস্টমারের জন্য।
আচ্ছা
আমরা মার্কেট নতুন, সেই হিসাবে ডিসকাউন্ট দেয়া লাগে।
আচ্ছা আচ্ছা, সব কাস্টমারের জন্যই ডিসকাউন্ট আছে। ভিডিওর রেফারেন্সে যদি আসেন আপনারা, এসে ভিডিওর কথা বললেই হবে, একটা স্মার্ট ডিসকাউন্ট পাবেন। আর তাছাড়া যদি অনলাইন পারচেস করতে চান, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে এখানে আছে,
শীতকালীন লোশন
উইন্টার সিজন চলছে, লোশন তো বাধ্যতামূলক একদম হয়ে গেছে, এটা তো লাগবেই। এখানে আছে শ্যাম্পুর কালেকশন, নিচে ক্রিম দেখা যাচ্ছে। baby product হচ্ছে এখানে কি কি আছে, জনসন আছে, কোডোমো আছে, তারপরে আর কি আচ্ছা, প্যারাশুট জাস্ট ফর বেবি যেটা হয় ওটা আছে, সবকিছুই আছে।
জাস্ট ফর বেবি,
মেরিল দেখা যাচ্ছে, এগুলো আছে। এক এক বেবি তো এক এক ব্র্যান্ড ইউজ করে। এই যে ক্রিমের কালেকশন আছে, উইন্টার কালেকশনের জন্য উপর লোশনের কালেকশন দেখা যাচ্ছে।
বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম আছে এখানে।
ফেস ওয়াশ, দেশি বিদেশি ফেস ওয়াশ,
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের পারফিউমের সেট আছে এখানে। এই যে লোশনের কত কত ব্র্যান্ড, ভ্যাসলিন আছে, পন্ডস আছে, মেরিল রিভাইভ দেখা যাচ্ছে, সবকিছুই আছে। এরপরে হচ্ছে সাবান, ফেস ওয়াশ পন্ডস আছে, তারপরে ক্লিন অ্যান্ড ক্লিয়ার দেখা যাচ্ছে, মোটামুটি সব ব্র্যান্ডের আছে। নিচে হচ্ছে টুথপেস্ট আছে, সাবানের বিভিন্ন কালেকশন আছে, দেশি বিদেশি অনেক ধরনের কালেকশন আছে। আর এই শপের কাস্টমার গ্যাদারিং যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সবসময় একটা ভিড় থাকে, কারণ আপনারা এখানে আসলে স্পেশাল ডিসকাউন্ট যেহেতু পাবেন। এই যে এরপরে আমি যদি দেখাই উপরে ফেস ওয়াশের কালেকশন, লিপস্টিক, চুড়ি।
China chain
আমাকে কিছু চুড়ির কালেকশন আপনি দেখান। ওই যে এখানে দেখা যাচ্ছে, এখানে যেগুলো আছে এগুলোর মধ্যে
আরো আছে।
আরো আছে। আচ্ছা, কোনো কিছু যদি পারচেজ করতে চান, যদি ঘরে বসে অনলাইনে কিনতে চান, তাহলে হচ্ছে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে WhatsApp এ নক দেবেন, বা সরাসরি চাইলে ফোনেও কল করতে পারেন।
যদি বলছেন কি লাগবে?
এই যে রেক্সিন baby product, বাচ্চাদের মশারি আছে, টাওয়েল দেখা যাচ্ছে,
গোল্ড প্লেটের আইটেম গুলো এটা সুইচটা দাও
বাচ্চাদের খেলনা, তারপরে হচ্ছে এই যে রিং, এই সব কিছু পাবেন। আমি চুড়ি দেখতে যাচ্ছিলাম, এখানে আমি আপনাকে বলি 3 নাম্বার যেই চুড়িটা দেখা যাচ্ছে একটু মেরুন কালারের মধ্যে স্টোন বসানো, এটা দেখান। এই যে,
এরকম আর ভালো ভালো কালেকশন আছে। পাথর,
আচ্ছা, reasonable price হচ্ছে আপনারা যদি কোনো পার্টি অ্যাটেন্ড করতে চান তাহলে এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে সেট, 12 পিসের সেট বোধ না, এটা হচ্ছে, এটা মোটা চুড়িটা, চিকন চুড়িটা 12 পিসের সেট হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাথরের ব্রেসলেট চুড়ি, চায়না ব্রেসলেট।
এটা আছে ব্রেসলেট চুড়ি, সবই আছে এখানে আসলে, মানে A to Z।
হুম, 12 পিসের, এই যে 12 পিসের,
ভাই। ভাই
দর্শকবৃন্দ, যেটা বলছিলাম, এরপরে আমি যদি চুড়ির কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, এই যে খুব সুন্দর সুন্দর সেট দেখতে পাচ্ছেন। রেড কালার যেটা, এটা কয় পিসের সেট? 8 পিসের।
এটা 8 পিসের।
আচ্ছা, প্রাইস কেমন পড়ে?
প্রাইস পড়বে আপনার 450 টাকা।
450। আর পাশের যেটা হোয়াইট কালার
হোয়াইট কালারের 240 টাকা।
240 টাকা করে। মানে মোটামুটি এরকমভাবে আপনারা যদি একটা পার্টি লুক ক্রিয়েট করতে চান তাহলে বিভিন্ন কোয়ালিটির এখানে কালেকশন আছে।
খুব সুন্দর সুন্দর কিন্তু এই কালেকশনগুলো, গর্জিয়াস গর্জিয়াস আনকমন কিছু কালেকশনের জন্য আপনারা এখানে চলে আসতে পারেন ঝিলিক কসমেটিক্সে। এই যে, আর মানে আমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করেছি যেহেতু কাস্টমার গ্যাদারিং অনেক বেশি ছিল, তো সেই তখন দেখেছি আসলে মানে চাইনিজ অনেক প্রোডাক্ট যেগুলো অনলাইনে ভাইরাল এগুলো আছে। যেমন আমি যদি একটা দেখাই আপনাদেরকে, খোপা টাইপের একটা জিনিস, এগুলো কিন্তু সচরাচর সব শপে পাওয়া যায় না, এখানে আসলে পাবেন। বাচ্চাদের খেলনা আইটেম, এরপরে সুপার ক্লে যেগুলো হয় আর কি, ওগুলো আছে এখানে। খেলনা আইটেম কি কি আছে ভাই আপনার শপে?
লাইটেন আছে, আপনার চার্জার গাড়ি আছে, চার্জার গাড়ি, হুন্ডা, তারপর হেলিকপ্টার।
বাচ্চাদের? আচ্ছা, গাড়ি আছে, হেলিকপ্টার আছে, টকিং টম একটা দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে আরেকটা জিনিস স্মল ডাকের যে সেটটা, এই যে এখানে দেখা যাচ্ছে, এটা আছে। মানে বাচ্চাদের অনেক সফট টয় আছে, এই যে এই টয়েসগুলো আছে এখানে। মানে বিয়ে থেকে শুরু করে নতুন বাচ্চাদের যা কিছু প্রয়োজন হয় সবকিছু, এগুলো তো আপনার শপের। আচ্ছা, এই যে মানে বাজেট যেমনই হোক, লো রেঞ্জ থেকে শুরু করে একদম হাই রেঞ্জ পর্যন্ত সব ধরনের প্রোডাক্টই আপনারা এখানে পেয়ে যাবেন। কসমেটিক্স থেকে শুরু করে বিয়ের আইটেম সবকিছু, মানে টোটালি যা কিছু প্রয়োজন হয়। ছোট ক্যারাম বোর্ড এখানে দেখা যাচ্ছে, বাচ্চাদের ডায়পার আছে, পুতুল আছে, এই সব কিছুর জন্য আপনাদেরকে এখানে চলে আসতে হবে গোমতী টাওয়ারে। আমি 27 নাম্বার দোকান।
27 নম্বর দোকান।
আমি ভিডিওর স্ক্রিনে ভাইয়াদের WhatsApp নাম্বারটা অ্যাড করে দিব, এই নাম্বারে আপনারা ইজিলি যোগাযোগ করতে পারেন।
গ্রাউন্ড ফ্লোর।
এই যে আমি সবটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন কত ধরনের কালেকশন মাশাআল্লাহ আছে এখানে।
ইয়া দেন কি একটা
তারপরে ইউনিক কিছু কালেকশন যদি চান, বাচ্চাদের চুষনি, ছোট বাচ্চাদের চুষনি, এই যে এখানে আছে। চুষনিগুলো কত করে?
এগুলা
এখানে 60 টাকা, 40 টাকা।
50 টাকা, 50।
50 টাকা করে। আচ্ছা,
মাদার টাচ।
ওটা এটা
50 টাকা করে পড়ছে এগুলো। আমার বেবিটা যখন খুবই ছোট ছিল তখন আমি এগুলো অনেক খুঁজেছি, পাইনি। তো এই রেয়ার প্রোডাক্টগুলো আসলে আপনারা এখানে আসলে পাবেন।
এটা কোটোকার ভিতরে আছে, এটা প্লাস্টিক বক্সে করছে আর এটা হচ্ছে কোটোকার ভিতরে, একই রেট, দুটো দুরকম আছে।
এটা হলুদ কেন?
আমি আবার দেখিয়ে দিচ্ছি, গায়ে হলুদের কসমেটিক্স
বসো না তুমি, বসো, তুমি
আছে এখানে।
এটা হচ্ছে আপনার 150 টাকা,
এই যে
180 টাকা।
ভাইয়া থাকে সবসময় শপে। আপনার নামটা আরেকবার বলে দেন।
আমার নাম সমীর।
সমীর ভাইয়া সবসময় থাকে। শপের নাম হচ্ছে ঝিলিক কসমেটিক্স অ্যান্ড ভ্যারাইটি স্টোর।
আর একটা কনসিলার দেন।
এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট গোমতী টাওয়ারে অবস্থিত। 27 নাম্বার দোকান, তাই তো?
জি, 27 নম্বর।
27 নাম্বার দোকান। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।
এটার সাথে কোনটা?